জোরে বলেন, বুক ফুলিয়ে বলেন, গর্ব নিয়ে বলেন, পৃথিবীর মানুষকে শুনিয়ে দেন, আমার আপনার পরিচয় মোমেন। বলেন কি? আরো জোরে বলেন, আমার আপনার পরিচয় কি? আলহামদুলিল্লাহ, আমি আপনি মুসলমান মোমেন। বলেন কি? আমি শুধু মুসলমান না, আমি মোমেন। বলেন কি? আমি শুধু মুসলমান না, আমি কি? কেন বলছি কথা? সকল মোমেন মুসলমান, কিন্তু সকল মুসলমান মোমেন না। সকল মোমেন মুসলমান, সকল মুসলমান কি না? মোমেন না। কি বলেন আপনারা? সব মুসলমান, বর্তমানে সারা পৃথিবীতে প্রায় 200 কোটি মুসলমান আছে। সবাই কি মোমেন? সবাই কি মোমেন? আর সবাই যদি মোমেন হতো তাহলে বহু আগে বাংলাদেশ না, সারা পৃথিবীতে আল্লাহ ইসলামের পতাকা উড়িয়ে দিতেন। কিন্তু আমরা মুসলমান নামে মুসলমান, আমরা কিন্তু খাঁটি মোমেন না। মোমেন এক জিনিস, মুসলমান আরেক জিনিস। মোমেন কাকে বলে? মোমেন কাকে বলে বলেন? আমি আপনি মোমেন, পরিচয় কি? মোমেনের পরিচয় হলো, আমি আপনি মোমেন পরিচয় কি? মোমেন কাকে বলে? মোমেন বলে আল ঈমানু সিত্তাতা আশিয়া, আল ইসলামু খামসাতা আশিয়া। ঈমান বলে ছয়টি জিনিসের নাম। ঈমান কয়টি জিনিসের নাম? জোরে বলেন, আরো জোরে বলেন। ঈমান কয়টি জিনিসের নাম? আমরা আজকে বয়ানের শুরুতে ঈমান শিখবো ইনশাআল্লাহ। তারপরে আমরা আমাদের বিষয়বস্তু যে আয়াতগুলো তেলাওয়াত হয়েছে এগুলো নিয়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। প্রথমে আমি ঈমান নিয়ে কথা বলবো। ঈমান কাকে বলে? ছয়টি জিনিসকে ঈমান বলে। কয়টি জিনিস? আপনারাও জানেন, কিন্তু ভেঙ্গে না বলার কারণে, আমরা আপনাদেরকে বুঝিয়ে না বলার কারণে আপনারা কিন্তু জানেন না। ঈমান ছয়টি জিনিসের নাম। একটি হলো আমানতু বিল্লাহ, দুই নম্বর ওয়া মালাইকাতিহি, তিন নম্বর ওয়া কুতুবিহি, চার নম্বর ওয়া রাসূলিহি, পাঁচ নম্বর ওয়াল ইয়াউমিল আখির, ছয় নম্বর ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এই ছয়টি বিষয়ের নাম কি? জোরে বলেন। এই ছয়টি বিষয়ের নাম ঈমান।
এই ছয়টি বিষয়কে অন্তর দিয়ে বিশ্বাস করা, আমলে রূপান্তরিত করা এবং অন্তরে বিশ্বাস করা, আমলে রূপান্তরিত করা, মুখে প্রকাশ করার নাম কি? ঈমান। বলেন তো, ঈমানের বিষয়বস্তু কয়টি? এটাকে ঈমানের রুকুন বলে। এটাকে কি বলে? ঈমানের রুকুন, ঈমানের ফরজ। বলেন, ঈমানের ফরজ কয়টি? জোরে বলেন, বলেন তো কি? এক নম্বর কি বলেন, জোরে বলেন। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ছয়টি বিষয়কে ঈমান বলা হয়। এই ছয়টি বিষয়ের মধ্যে সরিষা পরিমাণ যদি কারো সন্দেহ থাকে, সে বেঈমান। সে কি? বেঈমান। এবার বলেন তো দেখি, ঈমান ভঙ্গের কারণ কয়টি? আমরা ওযু ভঙ্গের কারণ জানি, জানি কি জানি না? রোজা ভঙ্গের কারণ জানি, নামাজ ভঙ্গেরও কারণ আছে কি নাই? আর সব কিছু কিসের মধ্যে? ইমানের ঘরের মধ্যে। নামাজ, রোজা, হজ, যাকাত, মুআমালাত, মুআশারাত, আখলাক, সব কিছুর মধ্যে। ঈমান যদি না থাকে নামাজের কোনো ভ্যালু নাই। ঈমান যদি না থাকে রোজার কোনো ফায়দা নাই। ঈমান যদি না থাকে যাকাত দিয়ে কোনো লাভ নাই। ঈমান যদি না থাকে হজ করে কোনো লাভ নাই। সব কিছু কিসের মধ্যে? ঈমানের মধ্যে। বলেন তো, আমরা সব কিছুর ভাঙ্গা কিসে ভেঙ্গে যায় তার কারণ আমরা অনেকেই জানি, কিন্তু মূল ফাউন্ডেশন ভাঙ্গার কারণ আজকের মুসলমান জানে না। শতকরা 99 ন, হাজারে 999 জন মুসলমান ঈমান ভঙ্গের কারণ জানে না। এটা নিয়ে আলোচনাই হয় না, বক্তারা কথাই বলে না এটা নিয়ে। অথচ আজকে রাসূল বলেন, আখিরি জমানায় মসজিদ ভর্তি মুসলমান থাকবে, একজনও ইমানদার থাকবে না। হাদিসটা শুনেন নাই? শুনেন না আপনারা? কিয়ামতের আগে মসজিদ ভর্তি কি হবে? মুসল্লি থাকবে, মসজিদগুলো সুন্দর হবে, জাইয়েন হবে, মুজাইক হবে, সুন্দর কারুকাজ হবে, মসজিদের গম্বুজ সুন্দর হবে, মসজিদ ভর্তি, হাজার হাজার মুসল্লিও থাকবে। রাসূল বলেন কারো ঈমান থাকবে না। আজকে আপনি আলোচনা করে দেখবেন, মসজিদের মধ্যে হাজী সাহেব, মসজিদের মধ্যে গাজী সাহেব, মসজিদের মধ্যে বড় আলেম, কিন্তু মসজিদের বাইরে গেলে
সুদ খায়, ঘুষ খায়।
বাজারে গেলে আর হুজুর থাকে না, মসজিদের বাইরে গেলে আর হাজী সাহেব থাকে না। ছেলেকে বিয়ে করা হাজী সাহেব, মসজিদে একেবারে গুরুত্বপূর্ণ হাজী সাহেব, মসজিদ সভাপতি। কিন্তু ছেলেকে যখন বিয়ে করা, বিয়ের আয়োজনে যা কিছু করা হচ্ছে সব ইসলাম বিরোধী। আবার বলেন, আপনি এই হাজী সাহেবকে কিভাবে মুসলমান করবেন? এই গাজী সাহেবকে কিভাবে মুসলমান বলবেন? হুজুর, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, মসজিদে বহুত বড় হুজুর, ময়দানে হুজুর, স্টেজে বহুত বড় আলেম, কিন্তু খবর নিয়ে দেখেন সে এমন এমন কিছু কাজ করে যেগুলো করলে ইমানে থাকে না। নাই আজকে ইমান। জানি না আজকে মুসলমান ইমান ভঙ্গের কারণ, যার কারণে আজকে মুসলমান দুই একটা ভোটের জন্য, একটু আসনের জন্য, দুনিয়ার ক্ষমতার জন্য।